হুজুর, এইটাই হইতেছে গিয়ে মূল ঘটনা। এই কারণে আঙ্গর আগের হুজুররা মসজিদতে বাইর করে দিছে।
ও আচ্ছা, জামাতের তো সময় যেতেছে, তে মসজিদ আর কত দূর?
হুজুর, এইটাই আমাদের মসজিদ।
জামাতের সময় হয়ে গেছে, আপনারা সবাই কাতা সোজা করে দাঁড়ান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই হুজুর দাঁড়ান।
জি, কিছু বলবেন?
আপনি আইসাই নামাজ পড়াই ফেলছেন, আপনি জানেন না কিছু এই মসজিদের?
নামাজের সময় হয়েছে তাই নামাজে দাঁড়াই গেছি।
আপনি বিকালবেলা আমার সাথে দেখা করবেন।
এ হুজুর শুনুন।
জি, এই যাইতেছি সভাপতির বাড়ি, সভাপতি একটু যাবার কইছে।
কই যান নাকি? ও সভাপতি দেখলাম খুঁজলো।
এ নতুন আইছি তো, মনে হয় দাওয়াত মাওয়াত দিছে, খাওয়াবো মনে হয়, কিন্তু চেতা চেতা গেলে এটা তো বুঝলাম না।
খালি চেতা হেরম চেতা দেখলাম। ঠিক আছে যাইন তাইলে।
বাচ্চাগুলোরে পানি দেওয়ার মতো কেউ নাই নাকি? যত্ন করে না কিছু না? আরে খা খা খা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে হুজুর আপনি?
আমার ডাকছিলেন আর কি, আপনার বাসায় আসতে বলছিলেন।
আইনে নতুন হুজুর আইসা কই একটু খোঁজ খবর নিবাইন যে মসজিদের সভাপতি কেডা, কেশিয়ার কেডা, সহসভাপতি কেডা, এগুলো খোঁজ খবর না নিয়ে আইসা আপনি নামাজটা পড়াই ফেললেন।
ওই তো আমি আসছি, আসার পরে দেখি যে জামাতের সময় গেছে, এর জন্য নামাজটা পড়াই ফেলছি।
আসলে আপনি হয়তোবা জানেন না মসজিদের নিয়ম কানুন। নামাজের টাইম যতই হোক নামাজ পড়াইতে পারবেন না, কারণ হচ্ছে আমার জন্য একটু অপেক্ষা করবেন। আমার বেশি লেট হয় না, এই 5-7 মিনিট লেট হয়, একটু অপেক্ষা করেন 5-7 মিনিট। আগের হুজুর দাস আমার মনের মতো গো, আমার ও কথা হুনতো, কিন্তু এলাকাবাসী কি করলো, খেদাই দিল। কিছু করার নাই, আপনি আমার জন্য অপেক্ষা করেন, এলাকাবাসী কোনো বিষয় না, সমস্যা আমি দেখবো, ঠিক আছে? জানেন নে।
ঠিক আছে, রইলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যান। ইস, 5 মিনিট লেট। হুজুর নামাজ পড়ার নামাজের সময় হয়ে গেছে।
আরে নামাজের তো টাইম হয়েছে না, ঘড়িতে দেখতেছেন না কয়টা বাজে?
টাইম হয়েছে না মানে? মোবাইলে তোরা 5 মিনিট বেশি, ঘড়িতে তো আধা ঘন্টা স্লো। দেখেন তো আপনার ঘড়িতে কয়টা বাজে?
আরে হুজুর, নামাজের সময় তোর 5 মিনিট বেশি হয়ে গেছে।
দেখছেন 5 মিনিট ওভার হয়ে গেছে, নামাজ পড়ান।
এই মসজিদের গড়িতে যতক্ষণ না 1:30 বাজবে ততক্ষণ নামাজ পড়ানো হবে না। গড়িতে সময় হলে নামাজ পড়াবো।
আপনি কি সব মূর্খের মতো কথা বলছেন? সঠিক সময় হয়ে গেছে মানে নামাজ পড়ে ফেলবো, এই গড়ির জন্য বসে থাকবো? মসজিদের গড়িতে 30 মিনিট লেট, পরে ঠিক করে নিব না, আপনি নামাজ পড়ান।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, সময় হয়ে গিয়েছে মানে নামাজ পড়িয়ে ফেলবো। এই নষ্ট গড়ির জন্য অপেক্ষা করব না। কিন্তু প্রতিদিন নামাজের সময় হওয়ার পরেও কেন 5-10 মিনিট আপনার জন্য অপেক্ষা করতে হবে? সময় হয়ে যাবে, আমরা নামাজ পড়াই ফেলবো। গড়ির মতোই কোনো মানুষের জন্য আমরা অপেক্ষা করব না। হয়তো আপনি ঠিক হবেন, না হয় নামাজ সঠিক টাইমে হবে। আপনারা সবাই কি বলেন?
হ্যাঁ ঠিকই তো আছে।
হ হ, ঠিক কইছে। হ হুজুর ঠিক কথাই বলছে। আজকের পরে থেকে কে আসলো কে না আসলো এটা দেখার বিষয় না, নামাজের সময় হয়ে যাবো, আমরা নামাজ শুরু করে দিব।